আমার নাম মানজুর আল মতিন, আমি পেশায় একজন আইনজীবী। জুলাই আমাদের সবার জীবনেই খুব বড় ঘটনা। জুলাই সেই সময় যখন আমরা উঠে দাঁড়াতে শিখেছিলাম, প্রতিবাদী কণ্ঠ করতে শিখেছিলাম। জুলাইয়ে আমার জড়িয়ে পড়াটা বোধ করি শহীদ আবু সাইদের আত্মত্যাগের পড়া। তার আত্মত্যাগ দেখার পর যেভাবে তাকে গুলি করে হত্যা করা হলো, সেটা দেখার পর আসলে পরের হত্যা দেখার হয়ে যাচ্ছিল। আমি, আমার স্ত্রী ডাক্তার সারা আহমেদ, আমরা 18 তারিখ প্রথম রাস্তায় নামি ধানমন্ডি এলাকায়। সেদিন ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালায় পুলিশ এবং awamileague এর গুন্ডা বাহিনী। সেদিন দুপুর 2টার দিকে ফারহান ফায়াজ গুলিতে জীবন হারান। সেই ঘটনার সময় আমি সেখানে ছিলাম, আমার হাতে ক্যামেরা ছিল। যে দলটা গুলি করেছিল এগুলি ভিডিও আমি তারা আমার দিকে গুলি চালায়। 19 তারিখে একটা বড় আয়োজন ছিল সংস্কৃতি কর্মীদের বিশ্ববিদ্যালয় অধ্যাপক সামনে রূপকানিতা এর পুরোখাগি ছিলেন, তার নাট্যদল বটতলা সহ আরো অনেক সংস্কৃতিদের সেদিন সংসদ ভবনের সামনে জমায়েত হন, একটা মানববন্ধন হয়। কারফিউ শুরু হয়ে যায় এরপর, এবং কারফিউর কারণে ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার কারণে পুরো সময়টা জুড়েই এক থমথমে অবস্থা চলছিল। এরপরে আবার সংস্কৃতি কর্মীরা কারফিউ ভাঙার সিদ্ধান্ত নেয়। সেটা সম্ভবত 26 তারিখ। সেদিন প্রেস ক্লাবে সংস্কৃতি কর্মী, অন্যান্য নাগরিকরা জড়ো হয়েছিলাম আমরা। সেখানে গিয়ে আমরা প্রতিবাদে কণ্ঠ তুলি, গান গাই, গানের মিছিল হয়। সেখানে একদিকে ছিল সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, সবার অবস্থানের মধ্যেই শত মেশিনগানের সামনেই সেদিন নাগরিকরা প্রতিবাদে কণ্ঠ তুলেছে। এরপর একটা সময় মনে হয় যে আবারও ছাত্ররা এই কারফিউ ভেঙে রাস্তায় নামবেন, শঙ্কা ছিল আবারও গুলি চলতে পারে। আমার সহকর্মী আইনজীবী আইনুন নাহার সিদ্দিকা, বর্তমানে Highcourt বিভাগের বিচারপতি, তিনি আমাকে ফোন করে সকালবেলা বলেন আমাদেরকে কিছুই করার নেই। সেদিন আমরা সিদ্ধান্ত নেই যে আমাদের অন্তত একটা মামলা হলেও করতে হবে, যাতে আমরা প্রতিবাদটা করতে পারি আইন অনুযায়ী। আমরা খুব অল্প সময়ের মধ্যে একটা রিট পিটিশন ড্রাফট করি, সেটা নিয়ে আদালতে যাই। প্রথমে যে আদালতে যাই তারা বিব্রত বোধ ছিলেন, তারপরে মোস্তফা জামাল ইসলামের নেতৃত্বে দ্বিতীয় বেঞ্চ, সেখানে আমরা যাই। সেখানে তারা শুনানির জন্য গ্রহণ করেন, সময় বেঁধে দেন, এবং তারপর থেকেই শুরু হয় গণমাধ্যমে আসলে এই যে হত্যাযজ্ঞ চলছে তা নিয়ে আলাপ। কারণ এর আগে টেলিভিশনে এটা কথা বলা যাচ্ছিল না। এই যে মামলাটা হলো, সেই মামলার মাধ্যমে যখন আমরা আইনজীবীরা গণমাধ্যমের সামনে বলা শুরু করলাম যে কিভাবে সারা দেশব্যাপী হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, সেটা দেশে এবং দেশের বাইরে সবাই জানতে পারলেন। এবং সেটাকে কেন্দ্র করে বেশ কদিন শুনানি হলো, এবং শুনানি চলার একটা পর্যায়ে এসেই সরকারের তরফ থেকে যখন চাপ পড়েছিল তখন সেই 6 সমন্বয়কে ছেড়ে দেওয়া হয়। শেষ পর্যন্ত যদিও এই রিট মামলাটি খারিজ করে দেওয়া হয়, কিন্তু সরকারকে নির্দেশ দেওয়া হয় আইন মেনে চলতে, যখন তারা গুলি করবেন জনতার উপরে তারা যেন মেনে যে পরিস্থিতিটা করা যায় আইনত তার বাইরে গুলি না করে, সে নির্দেশনা আসে।